আমি বরাবরই নিজের তৈরি করা জিনিস দিয়ে ঘরকে সাজাতে বেশি পছন্দ করি। আমার বেশ কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছিল একটা বড় সাইজের flowervase তৈরি করব, যেটাতে আমি একগুচ্ছ গোলাপ দিয়ে সাজিয়ে রাখব। আর সে ইচ্ছা থেকেই নেমে পড়লাম ফুলদানি তৈরি করার কাজে। এই ফুলদানিটার হাইট আমি তিরিশ ইঞ্চি রেখেছিলাম, আর এই তিরিশ ইঞ্চি হাইটের একটা কাগজের পাইপ নিয়ে নিয়েছি, আর এর সাথে নিয়েছি কিছু cardboard. আপনার ঘরে থাকা ফ্রিজের cardboard বা টিভির cardboard, এনিথিং, যে কোনো cardboard দিয়ে আপনি কিন্তু এটা করতে পারবেন। এরপর cardboard গুলোকে আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নিয়েছি। তারপর এটাকে গ্লুগানের সাহায্যে পাইপের সাথে লাগিয়ে দিয়েছি। এই হাইটের একটা ফুলদানি বাজারে কিনতে গেলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হবে। আপনি চাইলেই কিন্তু বাসায় খুব সুন্দর এবং কম খরচে একটা ফুলদানি তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করাও কিন্তু এতটাও কষ্টের কাজ না, শুধুমাত্র নিজের ইচ্ছা থাকলেই সব কিছু সম্ভব। আমি যখন ফার্স্টে তৈরি করা শুরু করি, আমিও মনে করতেছিলাম যে হয়তো অনেক বেশি কষ্টকর হবে, কিন্তু তৈরি করার পরে আমার কিন্তু এটা দেখে জাস্ট কষ্টটা ভুলে গিয়েছি। আমার এত বেশি পছন্দ হয়েছে এবং আমার বাসার লোকজন এত বেশি প্রশংসা করেছে যে আমি এক নিমেষেই সব কষ্ট ভুলে গিয়েছি। বেশ কয়েক পিস cardboard কে আমি একই শেপে কেটে আমি পাইপের চারপাশ থেকে লাগিয়ে দিয়েছি। যত বেশি cardboard লাগানো যাবে কাজটা করা ঠিক ততটাই সহজ হবে। আর এরপর নিয়ে নিয়েছি আমি প্লাস্টার অফ প্যারিস। এই প্লাস্টার অফ প্যারিসটা কিন্তু যে কোনো মেডিসিনের দোকানে পাওয়া যায়। আর প্লাস্টার অফ প্যারিস দিয়ে কাজ করাও কিন্তু অনেক বেশি সহজ। এটা জাস্ট কেটে পানি দিয়ে ভিজিয়ে লাগিয়ে দিলেই এরপর এটা শক্ত হয়ে যায়। তাই আমি কিন্তু কাজ করার জন্য বেশিরভাগই প্লাস্টার অফ প্যারিস ব্যবহার করে থাকি। যদি আপনারা প্লাস্টার অফ প্যারিস না পেয়ে থাকেন, এর বিকল্প হিসেবে কিন্তু আপনি cement ও ব্যবহার করতে পারেন। আর এই cement ব্যবহার করার জন্য আপনার প্রয়োজন হবে পুরনো সুতি কাপড়ের। এই প্লাস্টার অফ প্যারিসের বদলে আপনি কিভাবে সুতি কাপড় এবং cement ব্যবহার করবেন তার উপরে আমি আর একটা ভিডিও আমার চ্যানেলে খুব জলদি আপলোড করব। তাই ভিডিওটা মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্লাস্টার অফ প্যারিসটা শুকিয়ে যাওয়ার পরে কিছু হোয়াইট cement পানির সাথে মিক্সড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম এবং সেই পেস্টটা আমি হাতের সাহায্যে ফ্লাওয়ার ভাসের গায়ে লাগিয়ে দিয়েছি।
এবং সেটা খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পরে আমি নিয়েছিলাম ওয়াল পট্টি। এই ওয়াল পট্টি দিলে কিন্তু আপনার ফুলদানিটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। যারা ঘরে ওয়াল পট্টি ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে দেওয়ালে ওয়াল পট্টি দিলে সিমেন্টের উপরে কত সুন্দর স্মুথ হয়ে যায়। ঠিক তেমনি আপনি যদি এই সিমেন্টের ফুলদানির উপরে ওয়াল পট্টি ব্যবহার করেন তাহলে আপনার ফুলদানিটা কিন্তু অনেক বেশি স্মুথ এবং গ্লেসি হয়ে যাবে। সম্পূর্ণ ফুলদানির গায়ে আমি খুব ভালো করে ওয়াল পট্টিটা লাগিয়ে একদিন রেখে দিয়েছি এবং রেখে দেওয়ার পরে এটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। ভালো করে শুকিয়ে যাওয়ার পরে একটা স্যান্ডপেপারের সাহায্যে এটাকে একটু ঘষে নিতে হবে এবং ঘষে নেওয়ার পরে আপনি যেখানে দেখবেন উঁচু নিচে আছে সেখানে কিন্তু আপনি আবারও ওয়ালপট্টি দিয়ে ওই ফাঁকাটা কভার করে দিবেন। আর এভাবেই কিন্তু আপনার ফুলদানিটা তৈরি করা হয়ে যাবে। এবার আসেন এর ডিজাইন নিয়ে। আমার যেহেতু আগে থেকে ইচ্ছা ছিল একগুচ্ছ আর্টিফিশিয়াল গোলাপ দিয়ে এই ফুলদানিটা সাজিয়ে রাখবো, তাই আমি ফুলদানির ডিজাইনের ক্ষেত্রেও গোলাপের থিমটা চুজ করেছি এবং এর জন্য ব্যবহার করেছি কেলে। এই কেলে কিন্তু আপনি খুব সহজেই বাজার থেকে কিনতে পারবেন এবং চাইলে নিজের ঘরেও তৈরি করে নিতে পারেন। কেলে দিয়ে বেশ কয়েকটা গোলাপ এবং পাপড়ি তৈরি করে এটাকে রেখে দিয়েছিলাম শুকিয়ে যাওয়ার জন্য। শুকিয়ে যাওয়ার পরে এটাকে এখন আমি ফুলদানির উপরে লাগিয়ে দিব। এই ফুলগুলোকে আপনি ফুলদানির উপরে লাগানোর জন্য ফেভিকল এসএস গ্লু ব্যবহার করতে পারেন, আবার চাইলে ওয়ালপট্টিও ব্যবহার করতে পারেন। এবার একে একে প্রতিটা ফুল এবং পাতা আমি ফুলদানির উপরে লাগিয়ে নিচ্ছি। ফুলগুলোকে ভালো করে লাগানো হয়ে যাওয়ার পরে এটাকে জাস্ট রেখে দিতে হবে শুকিয়ে যাওয়ার জন্য। খুব ভালো করে এটা জয়েন্ট হয়ে যাওয়ার পরে এর উপরে আমি রং করে নিব। আমার যেহেতু ইচ্ছা ছিল ফুলদানিটা আমি সাদা কালার রাখবো, তাই আমি ফুলদানিটা একেবারেই সাদা কালার করেছি এবং এর উপরে গোলাপগুলোকে লাল কালার করে নিয়েছি। একে একে ফুলগুলোতে লাল কালার এবং পাতাগুলোতে সবুজ কালার করে নিয়েছি। এবার ফুলদানির মুখের বর্ডারে এবং নিচের বর্ডারে আমি গোল্ড মেটালিক কালার করে নিয়েছি। আর এই রংটাও কিন্তু আমি রঙের দোকান থেকেই কিনেছিলাম।
সম্পূর্ণ জায়গায় রং করা হয়ে গেলে আমি ফুলের উপরও হালকা মেটালিক কালারের বর্ডার দিয়ে দিয়েছি। আর এই বর্ডারটা দেওয়ার জন্যই কিন্তু ফুল আর পাতাগুলো দেখতে বেশি সুন্দর লাগছে। সব জায়গার রঙগুলো খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পরে আমি স্প্রে ভার্নিশ করে নিব। আর এই ভার্নিশটা করার জন্যই কিন্তু আপনার ফুলদানিটা বেশি টেকসই হবে। আপনাদের কাছে ফুলদানিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।